পরিবেশটা দেখে আমার ছেলে তখন থেকে বলে যে আম্মু আমাকে এখানে ভর্তি করিও, আমাকে যখন ভর্তি করবা।
এখানের ক্লাসের নিয়ম শৃঙ্খলা অনেক সুন্দর এবং টিচাররা অনেক আন্তরিকভাবে বাচ্চাদের টেক কেয়ার করে।
বাচ্চাদের যে ডেভেলপমেন্টটা দেখলাম, মাশাআল্লাহ ভালো।
বেতারের যে পাঠদান করা দেওয়া হয়, এটা আসলেই অন্যান্য প্রতিষ্ঠান থেকে অনেকটা ব্যতিক্রম।
ধর্মীয় ও আধুনিক শিক্ষায় ছোট্ট সোনামণিদের শিক্ষিত করতে বিয়ানীবাজারে তিন বছর পূর্বে যাত্রা শুরু করেছিল বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা। ইতিমধ্যে দেশ জুড়ে ব্যাপক সুনাম ছড়িয়ে পড়েছে তাদের ব্যতিক্রমী শিক্ষা কারিকুলামের কারণে। প্রতিষ্ঠার পর চমকে দেওয়া প্রতিষ্ঠান বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার দুই হাজার পঁচিশ সালের প্রথম সেমিস্টারের পরীক্ষা আনন্দমুখর ও নিরিবিলি পরিবেশে সম্পন্ন হয়েছে। লিখিত ও মৌখিক পরীক্ষায় গ্রেড ওয়ান থেকে গ্রেড সেভেন পর্যন্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। আগামী পহেলা জুন অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফলাফল প্রতিষ্ঠানটি তাদের নিজস্ব ওয়েবসাইটে ঘোষণা করবে।
পয়লা জানুয়ারি থেকে আমরা ক্লাস শুরু করেছি। আমাদের এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণরূপে সেমিস্টার পদ্ধতিতে তিনটা সেমিস্টারে আমাদের সিলেবাস সম্পূর্ণ হয়। প্রথম সেমিস্টার এই চলিত মাসের বারো তারিখ থেকে একুশ তারিখ অর্থাৎ আজকে সম্পূর্ণ হয়েছে। এই পরীক্ষাটি আমাদের মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে দুইটা শিফট আমরা সম্পূর্ণ করেছি। অত্যন্ত আনন্দ এবং উৎসব মুখর পরিবেশে পরীক্ষাটি হয়েছে। বিশেষ করে কিন্ডারগার্টেন সেকশন, কিন্ডারগার্টেন সেকশনের অনেকগুলি শিক্ষার্থী আছে যারা জীবনে ফার্স্ট পরীক্ষা দিয়েছে। এই পরীক্ষায় বাচ্চাদের ভিতরে অনেক আনন্দ কাজ করেছে আর গার্ডিয়ানদের মাঝেও খুব উৎসব মুখর পরিবেশ আমরা দেখেছি। এই প্রতিষ্ঠানটি আমরা এই দুই হাজার পঁচিশ সেশনে কিন্ডারগার্টেন ইংলিশ ভার্সনে আমরা পাঠদান করিয়েছি। বাচ্চারা অল্প সময়ের ভিতরে ভাষাগত দক্ষতা এই স্বল্প সময়ে যতটুকু হওয়া দরকার সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেকটাই বাচ্চারা সেটা অর্জন করেছে।
আমি আমার এই কয়েকদিনের সময়ে যেটা দেখতে পারলাম যে পরীক্ষা চলাকালীন এখানে বাচ্চারা এবং গার্জেনরা যে স্বতঃস্ফূর্তভাবে এত বৃষ্টি থাকা সত্ত্বেও এসে ঠিক সময় মতো পরীক্ষা দিচ্ছে এবং সঠিক সময়ে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার যে নিয়ম কানুন শৃঙ্খলা যেভাবে তারা বজায় রাখছে, এটা আসলে এই এলাকা সহ ঢাকাতেও অনেক প্রতিষ্ঠানে পাওয়া বিরল।
আমাদের এই প্রতিষ্ঠানকে দেশীয় এবং আন্তর্জাতিক মানে পৌঁছানোর লক্ষ্যে আমাদের দক্ষ প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা আশাবাদী আমাদের এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে তার মকসুদে মঞ্জিলের মধ্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। এক ঝাঁপ দক্ষ শিক্ষক মণ্ডলী আপনার স্বপ্নের সারথি হয়ে আপনার পাশে আছি। আপনাদের পক্ষ থেকে দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করছি।
মাদ্রাসায় দ্বীনি শিক্ষার পাশাপাশি আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা থাকায় নিজের সন্তানদের ভর্তি করাচ্ছেন অভিভাবকরা। প্রযুক্তির এ যুগে আধুনিক শিক্ষায় কয়েক উপজেলায় এগিয়ে থাকা প্রতিষ্ঠানটির ভূমিকার প্রশংসা করেন তারা।
আমি একদিন জমি দেখার কাজে এখানে আসছিলাম, তো তখন এসে আমি মাদ্রাসাটার বাউন্ডারি তখন হয় নাই, তখন বাইরের পরিবেশটা দেখে আমার ছেলে তখন থেকে বলে যে আম্মু আমাকে এখানে ভর্তি করিও, আমাকে যখন ভর্তি করবা। তো তারপরে আমরা যখন ভর্তি করলাম জানুয়ারিতে, তখন এসে এখানে ভর্তি করাইছি। বাচ্চা অনেক খুশি, কারণ বাহিরের যে পরিবেশগুলা এগুলো বাচ্চাদের আসলে খুবই পছন্দের। তারা এখানে দোলনা আছে বা তাদের যে স্লিপার আছে, তারা খেলতে পারে বা একটু দৌড়াতে পারে, এই জন্য। আর এখানে যে শ্রেণীকক্ষের যে শ্রেণীবিন্যাসটা, নর্মালি যে কোনো মাদ্রাসা বা স্কুলের বেঞ্চগুলা যেরকম থাকে তার থেকে একটু ডিফারেন্ট আকারে করা হয়েছে এখানে।
আমি এখানে আসলে ভর্তি করাইছি, এখানের যে পরিবেশটা অনেক সুন্দর এবং ক্লাসের নিয়ম শৃঙ্খলা অনেক সুন্দর এবং টিচাররা অনেক আন্তরিকভাবে বাচ্চাদের টেক কেয়ার করে এবং তাদেরকে ক্লাসে সম্পূর্ণ পড়া কাভার করে দেয়। আমার অনেক ভালো লাগছে। আমরা বাচ্চাদের নিয়ে মানে বাসায় এত প্রেশার নিই না যে ওদের পড়ালেখা করাইতে হবে, শিখাইতে হবে, এখান থেকে সবকিছু ওরা শিখে যায়। তো ওদের পাঠদান মানে শিক্ষকদের, ম্যামদের পাঠদান অনেক ভালো লাগছে। আর আমাদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা অনেক আন্তরিক। আমরা অনেক দূর থেকে আসি, আসলে প্রতিষ্ঠানটির বিভিন্ন সুনাম দেখে আমরা আসি, আসে দেখি এখানে অনেক ভালো, বাচ্চারাও অনেক হ্যাপি।
পাঁচ মাসে আমাদের মাদ্রাসার বাচ্চাদের যে ডেভেলপমেন্টটা দেখলাম, মাশাআল্লাহ ভালো। এখন তারা পরীক্ষাতে বসছে, আশা করি তারা ভালো রেজাল্ট করবে। আর মাদ্রাসার যে প্রিন্সিপাল স্যার আছেন তার গাইডনেস সব মিলিয়ে দেখা যাচ্ছে যে না, তারা ইমপ্রুভ করছে।
এখানে যে শিক্ষকরা গুরুত্বপূর্ণ সহকারে ক্লাস নিতেছে বা বর্তমানে যে পরীক্ষা দিতেছে খুব সুন্দরভাবে পরীক্ষা দিতেছে, মৌখিক বা লেখিক এগুলো সুন্দরভাবে হতেছে না। মাদ্রাসার পরিবেশটা ভালো ইনশাল্লাহ। আমরা শুনেই এখানে আমার বাচ্চারা ভর্তি করছি।
এখানে আমি যে জিনিসটা দেখতাম পারলাম, আসলে তারা সকালে ফার্স্ট টাইমের অ্যাসেম্বলি থেকে শেষ অবধি তারা যে পাঠদান করা দেওয়া হয়, এটা আসলেই অন্যান্য প্রতিষ্ঠান থেকে অনেকটা ব্যতিক্রম।
শিক্ষার্থীদের ও অভিভাবকদের আস্থার প্রতিদান দিতে প্রতিনিয়ত মাদ্রাসা কর্তৃপক্ষ নতুনত্ব ও আন্তর্জাতিক মানের পদ্ধতি নিয়ে আসছেন। পুরোপুরি ডিজিটাল ক্যাম্পাসটিতে বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য হিফজ ও সাধারণ শাখার শিক্ষার্থীদের গড়ে তোলা হচ্ছে।
আমরা চিন্তা করেছি মিশরীয় আমরা ওইখানের টিচার নিয়ে এসে এই প্রতিষ্ঠানটিকে আমরা বাচ্চাদেরকে পাঠদান করাবো। আমরা সেই দিকে আগাচ্ছি। বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা সর্বপ্রথম যে ক্লাসটি শুরু হয় এটা কোরআন দিয়ে শুরু হয়, যেন ওই যে মুক্তভিত্তিক যে শিক্ষাটা
এটা আমরা শুরুতে এটা মাদ্রাসায় যে শিক্ষার্থী ভর্তি হবে সে অবশ্যই অবশ্যই
করে থাকি। কোরআন এখানে শিখবে, কোরআন, হাদিস, দোয়া, মাসাইল এগুলি শিখবে, বাংলা, এরপরে ম্যাথ, ইংলিশ, এগুলিতে তারা অল্প সময়ের ভিতরে দক্ষতা অর্জন করতে পারবে এবং দেশি এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সুনাম অর্জন করতে পারবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বিয়ানীবাজারবাসীর জন্য এই বিয়ানীবাজার আইডিয়া আমাদের পরিকল্পনা আছে, এটা আমরা কমিটি আছে, কমিটির সিদ্ধান্তের আলোকে
মাদ্রাসা একটা উপহার।
যখন বেশি প্রয়োজন আমরা মনে করব তখন যথাযথ সময়ে যথাযথ ব্যবস্থা ইনশাল্লাহ হবে। আমাদের সবকিছু আমাদের প্ল্যানে আছে। ইংলিশ যারা ক্লাস নেন সকলে আইএলটিএস তারা করেছেন এবং ভালো মার্কস তারা পেয়েছেন এবং তাদেরকে দিয়ে এই ক্লাসগুলি করানো হচ্ছে। অ্যারাবিকের যে টিচাররা আছেন, আমার এখানে অ্যারাবিকের টিচারদের মধ্যে যারা প্রথম সারির তাদেরকে আমরা ওই ক্লাসটা দিয়েছি। ইংলিশের মধ্যে যারা প্রথম সারির তাদেরকে ওই ক্লাসটা দিয়েছি। ম্যাথের মধ্যে যারা প্রথম সারির টিচার আমার তাদেরকে ওই ক্লাসটা দিয়েছি। আমরা মূল ভিত্তিকে আমরা মজবুত করে আমরা এই বাচ্চাদেরকে তৈরি করছি।
মাদ্রাসাটির আধুনিকায়নে নতুন আরেকটি ভবনের পাশাপাশি উষ্ণ তাপমাত্রায় শিক্ষার্থীদের কষ্টের কথা চিন্তা করে ইংলিশ মিডিয়ামের কেজি ওয়ান, কেজি টু ও হিফজের মহিলা শাখার শিক্ষার্থীদের ক্লাসগুলো শীতাতপ নিয়ন্ত্রিত করা হয়েছে। পর্যায়ক্রমে পুরো মাদ্রাসাকে শীতাতপ নিয়ন্ত্রিত করার চিন্তা ভাবনা রয়েছে কর্তৃপক্ষের।
আমাদের কিন্ডারগার্টেন সেকশন এসি আমরা দিয়েছি এবং এই পুরো প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা এখানে নিয়ন্ত্রিত।
দুই হাজার ছাব্বিশ সালের আগেই মাদ্রাসাটি সহস্রাধিক শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হবে এবং শিক্ষাক্ষেত্রে মাদ্রাসার সুনাম পুরো বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়বে, এমনটাই মনে করছেন মাদ্রাসার সংশ্লিষ্টরা।